আজকে স্কুলে যাচ্ছি তো হঠাৎ করে ভিডিও।
কর কর, চল তাড়াতাড়ি তুই।
আমি আজকে কিছু ব্রেসলেটই পরিনি, আজকে শুধু এটা পরেছি।
ওতে কিছু হবে না, ইয়েটা পরবি। হ্যাঁ, ওইটাই পর।
মানে স্কুলে স্কুলে যায়।
Good morning my YouTube family. এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও যেটা আমার পোস্ট করা হয়নি। তো এখন সকাল প্রায় 8টা বেজে গেছে আর আমি কিন্তু এখন বাবিনকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। যদিও দেখেই মানে দেখতেই পাচ্ছ যে স্কুল ইউনিফর্ম নেই, কারণ ওদের এখন সামার ভ্যাকেশন চলছে, তার মধ্যে আবার সামার ক্যাম্পও হচ্ছে। ভ্যাকেশন পড়ে গেছে, মানে গরমের ছুটি হয়ে গেছে, কিন্তু এই 7 দিনের জন্য সামার ক্যাম্প চলছিল। তো সামার ক্যাম্পে ন্যাচারালি মানে কোনো ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম নয়, মানে নর্মাল যে ড্রেস সেটা পরেই সবাই যেতে পারবে। তো সামার ক্যাম্পের জন্যই ওকে আমি 8:30 থেকে ক্যাম্পের স্টার্টিং হবে, তো আমি ওকে এখন পৌঁছতে যাচ্ছিলাম। আর আজকে কোনো রান্নার ব্যাপার নেই, মানে দুপুরবেলা আজকে সেরকম কোনো রান্নার ব্যাপার নেই, কারণ একটা জায়গায় নিমন্ত্রণ আছে, মানে পাশে একজনের অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাব, তার জন্য রান্নার কোনো আজকে আর ব্যাপার নেই। এসে আমি বিকেলবেলা রান্না করব, মানে রাতেরটা বিকেলবেলাই করব। তো এখন শুধু আমি ঘরের যেটুকু কাজ আছে, মানে ডাস্টিং, ক্লিনিং বা ঘরের যে সমস্ত গোছানো, এই কাজটুকু করে আবার বাবিনকে স্কুল থেকে আনতে যাব। যদিও ওকে আমি স্কুল ভ্যানে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো বা তোমাদেরকে আগে বলেছি, তবু এই স্কুল ভ্যান কিন্তু এই টাইমগুলোতে আসে না, মানে স্কুল আওয়ার্সে স্কুল যখন চলে তখন আসবে, কিন্তু এগুলো তো এক্সট্রা, এগুলো হচ্ছে মানে অ্যাডিশনাল আর কি, কারোর ইচ্ছে হলে কেউ করতেও পারে, কেউ মানে যাদের ইচ্ছে নেই তারা করবে না। তো ন্যাচারালি তার জন্য কোনো স্কুল ভ্যান এখানে প্রোভাইড করে না ওরা, এখানে মানে গার্জিয়ানকেই নিয়ে আসা নিয়ে যাওয়া করতে হয়। তো আমাকেই তার জন্য নিয়ে আসতে হবে, আর 10:30টার সময় ওকে আনতে হবে। তো এর ফাঁকেই আবার দেখো আমার একটা পার্সেল চলে এসেছিলো, যদি এটা আমার পার্সেল নয়, এটা আমার মেয়ের পার্সেল। মানে অ্যাকচুয়ালি ও অনেকগুলো অনেক দিন ধরেই বলছিল যে কতগুলো এখনকার দিনে যে স্টোনের মানে ক্রিস্টাল টাইপের যে ব্রেসলেটগুলো উঠেছে, তো সে অনেক দিন ধরেই বলছিল যে ব্রেসলেট নেবে আর কি। তো আমি এখানকার লোকাল মার্কেটে অনেক খুঁজেছি, কিন্তু ওর হাতের সাইজে একদমই পাওয়া যাচ্ছিল না। অনেকগুলো এখানে আমাদের দুর্গের অনেক দোকানে পাওয়া তো গেছে, কিন্তু ওর হাতের সাইজে পাওয়া যায়নি। তো এটা অনলাইন করে আনা হয়েছিল। আর এখানে 5টা কালার আছে, 5 রকমের কালারের মধ্যে ব্রেসলেটগুলো খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি আমি। কালারগুলোও খুব সুন্দর, আর ব্রেসলেটের ডিজাইনগুলো মানে এগুলো ক্রিস্টালের ওপর অ্যাকচুয়ালি। তো এগুলো সমস্ত মাল্টি কালার আছে, অনেকগুলো কালার আছে, তো এক এক দিন এক একটা পরতে পারবে, অসুবিধে নেই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর 12টা 5। কোথায় এটা ক্যামেরাটা একটু হয়তো উল্টো দিকে লাগছে, কারণ ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা করা আছে তার জন্য। তো এই যে স্কুল থেকে এসে গেছে, আর আমি এখন রেডি হচ্ছি। তোমাদেরকে তো বলেছিলাম যে ওই অন্নপ্রাশনে আছে, পাশের বাড়িতে অন্নপ্রাশন আছে, ওদের বাড়িতে যাব। তার আধার আমাকে বলতে দে। স্নান টান করা হয়ে গেছে আমার আর বাবিনের দুজনেরই স্নান হয়ে গেছে। এবার একটুখানি মুখে কিছু করিনি, জাস্ট একটু লাইনার আর লিপস্টিক লাগাচ্ছি। আর চুল তো আমার ন্যাচারালি স্ট্রেট করাই আছে, কোনো অসুবিধে নেই। আর একটু ক্ল্যাচার দিয়ে নেবো আর শাড়িটা পরে তারপর আবার তোমাদেরকে একদম দেখাচ্ছি, কারণ সেরকমভাবে কোনো মেকআপই এই গরমের মধ্যে করিনি। আর দুপুরবেলার তো খুব বেশি হেভি মেকআপ তো আমি করিও না, তবেও রাত্রেবেলা বিয়েবাড়ি হলে পরে আলাদা ব্যাপার, কিন্তু এই দুপুরবেলা আর সেরকম কোনো মেকআপই করিনি, জাস্ট একটুখানি লাইনার লাগিয়েছি আর লিপস্টিক লাগিয়েছি ব্যাস। আর সানস্ক্রিন লাগিয়েছি, অবশ্যই করে সানস্ক্রিন লাগিয়ে যাচ্ছি। তো চলো আমি আগে রেডি হইনি, শাড়িটা পরে নিই আর বাবিনকেও রেডি করিয়ে দিই, তারপর এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বাবিনও একদম রেডি হয়ে গেছে। নর্মাল হালকা একটা ড্রেস পরিয়েছি ওকে। গরমের মধ্যে খুব বেশি হাই কিছু করিনি, মানে বেশি সাজগোজ কিছুই না, ঠিক করে দাঁড়াও। আর পেছনের চুলটা এমনি অল্প একটু নিয়ে এরকম করে ক্লিপটা লাগিয়ে দিয়েছি, ওর বার্থডেতেও এরকম করে লাগিয়েছিলাম। আর একটা এমনি হালকা জামা পরিয়েছি। আর এদিকে আমি চুলে কিন্তু ক্ল্যাচার দিয়ে নিয়েছি, ক্ল্যাচার ছাড়া চুলে রাখা যাবে না, কারণ বিশাল গরম। একটুখানি চুলটা স্ট্রেট করেছিলাম, এমনিতে স্ট্রেট করাই আছে আমার চুলে, অসুবিধে নেই। সেই আমি করেছিলাম, স্ট্রেট করেছিলাম এবার জানুয়ারি মাসে, তারপরে এই তো 2-3 মাসই হয়েছে, বেশি দিন নেই, মানে বেশি দিন হয়নি। তো আমার চুল মোটামুটি স্ট্রেট আছে, সামনেগুলো একটু মানে গুটিয়ে থাকে, কার্ল হয়ে যায়, তো জাস্ট এই সামনেটাই একটুখানি করেছি ব্যাস। তো এই হচ্ছে পুরো শাড়ির ফাইনাল লুক, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিও।
এদিকে অন্নপ্রাশনের জন্য ছোট্ট, এটা হচ্ছে মেয়ের অন্নপ্রাশন,
ওর জন্য নেওয়া হয়েছে এখানে একটা সুন্দর ড্রেস রয়েছে। তোমাদেরকে তো আর দেখানোই হয়নি, কারণ আমি সেভাবে তো ভিডিও করছি না এখন, তাই জন্য সেভাবে কিছু দেখানো হচ্ছে না। তো ওখানে একটা সুন্দর ড্রেস রয়েছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আমি এখানে আর খুললাম না। পিঙ্কের ওপরে হোয়াইট আর পিঙ্ক দিয়ে, হোয়াইট আর পিঙ্কের ওপরে খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট আর পিঙ্কের ওপর একদম পিওর কটনের ওপর এটা।
হ্যালো কিটিওয়ালা।
হ্যাঁ, আর এই গরমে বাচ্চাদের, এত ছোট বাচ্চা তো, এটা মোটামুটি 1 বছর বাচ্চাদের, 7 মাসের মুখে ভাত তো 7 মাসে হয়, তো 1 বছরের বাচ্চার এটা। এই যে, তো চলো আগে আমরা যাই, তারপরে গিয়ে ওখানে গিয়ে যদি পারি শ্যুট করব। আমি বলতে পারছি না যে শ্যুট করতে পারবো কিনা, একটু অচেনা তো, অচেনা বাড়িতে একটু শ্যুট করতে আমার অস্বস্তি হয়। তো যাই হোক, নয়তো পরে আবার পরে ওখান থেকে ফিরে এসে কথা বলবো। চলো।
আর এখানে আসার পর এই খাওয়া দাওয়া চলছে এখন। তো খাওয়া দাওয়ার ভিডিও একটুখানি শ্যুট করেছিলাম, খুব বেশি কিছুই শ্যুট করা হয়নি। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে কী কী আজকের মেনু ছিল। তো এখানে নিমন্ত্রণ বাড়িতে ছিল প্রথমে শুক্তো ছিল, তার সাথে ছিল পটল চিংড়ি, মানে কাটা মাছ, কাতলা মাছ, তার সাথে ছিল ডাল, আমের চাটনি, পায়েস, মিষ্টি আর আইসক্রিম। এই ছিল আজকের এখানকার মেনু। তাড়াতাড়ি একটু
ऐसे देखो, चेयर करते, चेयर करो।
গলে গেল আইসক্রিম গরমে, তাড়াতাড়ি।
देखो सेम सेम व्हाइट। हाँ।
তো রায়ের তো ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে, দেখ ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে আইসক্রিম কালার,
देखो वाइट वाइट,
তাই না? ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে না?
और मेरा भी वाइट है। कहाँ है ये? देखो वाइट, ये तो स्टिकर सब काला स्टिकर है, थोड़ा थोड़ा सा वाइट है।
ওগুলো হোয়াইট নাকি? চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে প্রায় সন্ধে 7টা, 7টা নয় 6:45টার মতো হচ্ছিল। তো ওখান থেকে চলে আসার পর একটু শুয়েছিলাম, তারপরে এখন বানিয়ে নিচ্ছি শরবত, মানে এই অরেঞ্জের কোয়াশ দিয়ে শরবত বানাচ্ছি। এত গরম বাইরে যে মানে এখন মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা জিনিসগুলোই সব থেকে বেশি ভালো লাগছে। সব জায়গাতেই এরকম গরম পড়েছে, আর আমাদের ছত্তিশগড়ে তো কোনো কথাই নেই, মানে আউট অফ কন্ট্রোলের যায় গরম। তাই জন্যই এই গরমে সব থেকে ভালো হচ্ছে শরবতটাই, মানে মন প্রাণ সব কিছু ঠান্ডা করার মতো জিনিস। তো তিনজনের জন্য এখানে আমার মেয়ের আর প্রশান্তর জন্য বানিয়ে নিয়েছি 3 গ্লাস শরবত। এখন বাজে রাত্রি 10টা, আর আজকে যেহেতু দুপুরবেলা কোনো রান্না হয়নি তোমাদেরকে বলেছিলাম, তো বরমশাই অফিস থেকে আসার পর বললো আজকে যখন রান্না হয়নি তো এখন আর কীরকম ভাত ডাল আর করার দরকার নেই, তো এখন ডাইরেক্ট বানিয়ে নেওয়া হয়েছে ফ্রাইড রাইস। তো প্রশান্তই বানিয়েছে আজকে, তবে আমি একটুখানি হাত দিয়ে লাগিয়েছিলাম, ব্যাস এইটুকুই, সব রান্না ওই করেছে। ফ্রাইড রাইস আর সাথে আলুর দম, এই ছিল আজকে রাতে আমাদের ডিনারের খাবার, মানে ডিনার ছিল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস আর আলুর দম। তো ব্যাস রাত হয়ে গেছে, আজকের এই পর্যন্তই রাখছি। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের দিন একটা অন্য ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।